শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
অনেকদিন পর আইলো আবার ইউপি নির্বাচন।
শোনেন শোনেন এলাকাবাসী, শোনেন দিয়া মন।
অনেকদিন পর আইলো আবার ইউপি নির্বাচন।
করবেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
প্রার্থী মোদের সোমা আপা ভোটটা পেতে চাই।
করবেন প্রার্থীটা যা চাই, একটা কথা বলতে চাই।
মার্কা মোদের হেলিকপ্টার, সবার ভোটটা চাই।
বিসমিল্লাহ রহমান রহিম। আসন্ন তিন নং ধলিগৌরনগর ইউনিয়ন পরিষদ নির্বাচনে চার পাঁচ ছয় নং ওয়ার্ডের সংরক্ষিত আসনে মহিলা মেম্বার পদপ্রার্থী সোমা বেগম বিয়ে সোমাপার পক্ষ থেকে মুসলমান ভাই বোনদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদিদের জানাই আদাব, অন্যান্য জাতির প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা।
আগামী পঁচিশে মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার আসন্ন তিন নং ধলিগৌরনগর ইউনিয়ন পরিষদ নির্বাচনে সংরক্ষিত মহিলা আসনে চার পাঁচ ও ছয় নং ওয়ার্ডের মহিলা মেম্বার পদপ্রার্থী আপনাদের সকলের সুপরিচিত সৎ, যোগ্য, বিনয়ী, মানবিক হৃদয়ের অধিকারী, নিঃস্বার্থ সমাজসেবিকা, গরিব দুঃখী অসহায় নির্যাতিত ও নিপীড়িত মা বোনদের কণ্ঠস্বর, পরিচ্ছন্ন ব্যক্তিত্ব, একজন সাদা মনের মানুষ, সুমিষ্ট ভাষী, সদাহাস্যোজ্জ্বল, ঐতিহ্যবাহী ভূঁইয়া বাড়ির পুত্রবধূ জনাব গিয়াসউদ্দিন ভূঁইয়ার সুযোগ্য সহধর্মিণী, সুশিক্ষিত মেধাবী যোগ্য মহিলা মেম্বার পদপ্রার্থী জনাবা সুমা বেগম বিয়ে সুমা আপাকে হেলিকপ্টার মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করুন এবং দুঃখী ও মেহনতি মানুষের পাশে দাঁড়াবার সুযোগ দিন।
সে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, হাজারো কণ্ঠে জানিয়ে দিন, সোমা আপা তুমি এগিয়ে চলো, চার পাঁচ ছয় নং ওয়ার্ডবাসী আছে তোমার সাথে।
সুমা আপার সালাম নিন।
হেলিকপ্টার মার্কায় ভোট দিন।
সুমা আপার মার্কা
হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা,
জনসেবার মার্কা, ন্যায় নীতির মার্কা, গরিব দুঃখীর মার্কা।
হেলিকপ্টার মার্কা।
চার পাঁচ।